এবং আমার বাসা যেভাবে উনি ফুটাইছে তাতে আমি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট। মানে আমার খুব ভালো লাগছে। মনে হয় যে আমরা টাঙ্গাইলে যারা আছি, আমরা টাঙ্গাইল ওনাকে দিয়েই কাজ করাই। ওনার কাজ ভালো, ওনার ব্যবহার ভালো, মূলত উনি একজন ভালো মানুষ এবং ওনার কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে। কোনো ধোকা নাই, কোনো ফাঁকি নাই, মানে যা বলবে উনি তাই করে। উনি কাজ করতেছে, আমি যদি বলি যে ভাই আমাকে এইটুকু করে দেন, এইটুকু করলে একটু ভালো লাগবে, উনি করে দিছে। উনি কখনো বলে নাই যে না আমি এটা করবো না, এটার জন্য আলাদা আমাকে টাকা দিতে হবে, আলাদা খরচ দিতে হবে, তা না। তবে আমার শেষ মুহূর্তে মনে হয়েছে যে উনি এইভাবেই কাজ করছে, মনে হয়েছে যে ওনার এই বাসাটা ওনার, ওইভাবেই উনি নিজের মন মতো কাজটা করছে। আমি আরেকটা জিনিস ভাবছি যে আমি যদি কাজই করাই তাহলে আমার দেশের লোক দাবি করাবো, আমি কেন টাকা তুলতে পারবো? আমি দেশের লোককে যে কোনো সময় ডাকলে আমি তাদেরকে পাবো। আজকে আমার একটা সমস্যা হলে ওনাকে ডাকলে চলে আসবো, চলে এসে সে কাজ করে দিবে। আর ঢাকার একটা লোক তো তাকে আমি চিনি না, জানি না, তাকে তো আমি আনতে পারবো না, সে আসবেও না। আমার নাম মিজানুর রহমান, আমি একজন ব্যবসায়ী। অনেকদিন ইউরোপে ছিলাম, গ্রিসে ছিলাম, গ্রিসে থেকে আইসা এখন ব্যবসা করতেছি। আমি আসলে বাসাটা Interior করতে চাচ্ছিলাম, বিভিন্ন দিকে যোগাযোগ করছি, ঢাকাতেও যোগাযোগ করছি, ঢাকা থেকে লোক আসছিল, তারা এস্টিমেট দিয়ে গেছে। তারপর হঠাৎ করে দেখি মোবাইলে ফেসবুকে Mitaly Interior একটা পেজের থেকে অ্যাড আসছে এবং তাদের যে রেটটা দেখলাম মোটামুটি আমার ভালো লাগলো। তারপর ওনার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর উনি একদিন আসে, আইসা কাজটা দেখলো, দেখার পর আমাকে এস্টিমেট দিল যে এইভাবে এইভাবে আপনার কাজটা আমি করে দেবো। সেই এস্টিমেটটা আমি ঢাকার এস্টিমেটের সাথে মিলালাম, তাতে আমি দেখলাম যে না, ঢাকার চাইতে ওনার রেটটা অনেক কম। তখন আমি একটা কনফিউশনে ছিলাম যে ঢাকার রেট এত বেশি, ওনার রেট একটু কম, তাহলে হয়তো উনি কাজটা পারবে না, উনি হয়তো কাজটা বোঝে না। এর জন্য আমি আবার এক মাস অপেক্ষা করছি, যাচাই বাছাই করছি। তাতে দেখি যে না, ওনারা অনেক কাজ করছে, অনেক কাজ করছে এবং তাদের সাথে যোগাযোগ করছি, যেখানে যেখানে কাজ করছে তারা সবাই একটা পজিটিভ কিছু বলছে যে না, উনি কাজ পারে এবং কাজ বুঝে। তারপর আরেকটা জিনিস জানতে পারলাম, উনি নাকি বাইরে কাজ করছে, বাইরে সাথে এই কাজটাই করছে সে। আমি আবার বাইরে ছিলাম, আমি দীর্ঘদিন গ্রিসে ছিলাম, ইউরোপে ছিলাম। ইউরোপের কাজগুলো কেমন নিখুঁত, কেমন ভালো, এইটা সম্পর্কে আমার জানা আছে। অতএব আমি ভাবলাম যে উনি যখন বাইরে কাজ করছে তাহলে উনি অবশ্যই অভিজ্ঞ এবং ওনার কাজটা ভালো হবে। তারপর আবার ওনাকে ডাকলাম, ডাইকা সাইড আইনা বললাম যে ভাই আমি মূলত কাজটা আপনাকে দিয়ে করাবো, কিন্তু আমার কাজটা ভালো করে করে দিতে হবে। টাকা পয়সা দুই টাকা আপনি বেশি নেন কম নেন সমস্যা নাই, কিন্তু কাজটা আমার মন মতো করে দিতে হবে। ঠিক আছে, উনি আসলে মনে হয় ভালো মানুষ, আমার কথা উনি এগ্রি হল। তখন আমি বলি যে কাজ তো ভালোই লাগতেছে। কারণ ওনারা বারবারই আমাকে বলে যে ভাই কাজ তো ভালো লাগতেছে, আপনি শেষ হওয়ার পরে দেখবেন যে কেমন, শেষ হওয়ার পরে দেখবেন। আসলে দেখি যে আস্তে আস্তে কাজগুলো ভালোই হচ্ছে। ওনার উপরে আমি ছেড়ে দিলাম যে ভাই আমার বাসা এইটা আপনি ফুটিয়ে তুলবেন, যেভাবে যেখানে যা লাগে আপনি দিবেন।
আমি অন্য কাউকে এখানে আনবো না। ঠিক উনি তাই করছে। ওনার মন মতো যেখানে যা ইচ্ছা সেখানে সেই কালারটাই উনি করছে। আমি শুধু তাকে তাকে দেখছি, কিন্তু শেষ মুহূর্তে আমার ভালো লাগছে। আর কাজের যে দক্ষতা এবং ওনার কাজের যে ফিনিশিং, তাতে আমি খুবই সন্তুষ্ট। তারপরে উনি আমাকে বলছে যে আপনি যেখানেই ত্রুটি ধরতে পারেন আমি আপনাকে করে দেবো, সেটা আমি ঠিক করে দেবো। এইটা ভালো একটা প্লাস পয়েন্ট। আজ যদি আমরা ঢাকা থেকে লোক একটা কাজ করাইতাম, তাদেরকে আমরা পাইতাম না, তাদের পিছিয়ে পিছিয়ে ঘোরা লাগতো, তারা বলতে অমুক দিন আসতেছি এই সেই। যাই হোক, মূলত সবকিছু মিলা ওনার আচার ব্যবহার কথাবার্তা সবই ভালো লাগছে। এবং আমার বাসা যেভাবে উনি ফুটাইছে তাতে আমি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট, মানে আমার খুব ভালো লাগছে। আর একটা জিনিস না বললেই হয় না, সেটা হলো ওনার বড় একটা গুণ আছে, সেটা হলো যে উনি কাজ করতেছে, আমি যদি বলি যে ভাই আমাকে এইটুকু করে দেন, এইটুকু করলে আর একটু ভালো লাগবে, উনি করে দিছে। উনি কখনো বলে নাই যে না আমি এটা করবো না, এটার জন্য আলাদা আমাকে টাকা দিতে হবে, আলাদা খরচ দিতে হবে, তা না, উনি করে দিছে। তবে আমার শেষ মুহূর্তে মনে হয়েছে যে উনি এইভাবেই কাজ করছে, মনে হয়েছে যে ওনার এই বাসাটা ওনার, ওইভাবেই উনি নিজের মন মতো কাজটা করছে। আমি আরেকটা জিনিস ভাবছি যে আমি যদি কাজই করাই তাহলে আমার দেশের লোক দাবি করাবো, আমি কেন টাকা দূর পারবো? আমি দেশের লোককে যে কোনো সময় ডাকলে আমি তাদেরকে পাবো। আজকে আমার একটা সমস্যা হলে ওনাকে ডাকলে চলে আসবো, চলে এসে সে কাজ করে দিবে। আর ঢাকার একটা লোক তো তাকে আমি চিনি না, জানি না, তাকে তো আমি আনতে পারবো না, সে আসবেও না। তবে এর জন্য আমার মনে হয় যে আমরা টাঙ্গাইলে যারা আছি, আমরা টাঙ্গাইল ওনাকে দিয়েই কাজ করাই। ওনার কাজ ভালো, ওনার ব্যবহার ভালো, তার কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, কোনো ধোকা নাই, কোনো ফাঁকি নাই, মানে যা বলবে উনি তাই করবে। তবে আমার অ্যাডভাইস, যদি আপনারা ওনাকে দিয়ে কাজ করান তাহলে ওনার উপর ছেড়ে দেবেন আমার মতো, যে ভাই আপনি আপনার উপর ছেড়ে দিলাম, আপনার মন মতো আমার বাসাটা কাজ করে দেবেন। তবে আপনারা যদি কাজ দেখে ভালো লাগে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার রেটটাও ভালো আছে, অন্যের চাইতে, ঢাকার চাইতে রেট ভালো, কাজের ফিনিশিং ভালো।